মালদার রেলওয়ে হাসপাতালের বহির্বিভাগে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদা শহর জুড়ে। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের দাবি, বহির্বিভাগের এসি থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে রেল হাসপাতালে আসা রোগীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। দমকলের আধিকারিকেরা জানান, এসি থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
হসপিটাল আগুন লাগবে না? এসি চালিয়ে ঘুমাচ্ছে আরামে ডাক্তার, এসিজি হচ্ছে না, খুব আরামে ঘুমাচ্ছে। আমার নাম মজিবুর। ঠিক আছে, এখন পর্যন্ত এসি জন্য আমার মা ঘুরে বাড়ি গেল।
কতটা আগুন লেগেছিল?
কতটা লাগলো আমি কেমন করবো? তখন তো আমার মাকে নিয়ে চলে গেলাম, আর হবে না বলছে, কালকে হবে বলছে ডাক্তার।
আপনার নাম?
আমার নাম মুজিবুর।
হুম, বলুন বলুন বলুন, তাড়াতাড়ি বলুন।
বলছি কি ধরনের পরিস্থিতি হয়েছিল, এখন বর্তমানে কি
কি কি পরিস্থিতি ছিল, কি
এটা একটা উইন্ডো এসি ছিল একতলাতে, রুম নাম্বার ফোরে, ওটাতে আগুন লেগেছিল।
পরিস্থিতি আছে?
ওনারা স্টাফরা দুটো ডিসিপি চার্জ করে দিয়ে নিভিয়ে দিয়েছে, খুব এফিসিয়েন্টলি নিভিয়েছে। আমরা জাস্ট ভিজিট করলাম, একদম স্বাভাবিক আছে।
এখন স্বাভাবিক আছে। আগুনটা কেন লেগেছে কেন?
এটা ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে, এইটুকুই। ওকে, thank you.
সে এই শর্ট Circuit কি রয়েছে? বলছি বলছি এই হাসপাতালে এই ধরনের আগুন কতটা ভয়ানক বলেন?